আমি এখনো যুবতী।
আচ্ছা, আমি জানতে
আমি নিজেকে তারুণ্য মানে তরুণের প্রতিফলন বলতে পারো। হ্যাঁ, চিরসবুজ।
আচ্ছা,
সবুজ, রাইট।
আমি
অনেক অনুভূতিটা আগে একটু ব্যক্ত করেন।
আসলে প্রোগ্রামটা হচ্ছে উইন্টার বেস, যেহেতু সামনে শীতকাল চলে আসছে, তো মেলাটা সেই উপলক্ষেই করা এবং এটা বসুন্ধরায় হচ্ছে ফুড হলে করেছে। এখানে এসে যে নারী উদ্যোক্তাদের রেসপন্স আমি দেখেছি এবং ছোট ছোট স্টলগুলি অনেক সুন্দর সাজানো গোছানো পরিচ্ছন্ন, তো আমার অনেক অনুভূতি অনেক হাই এবং আমি খুব খুশি এখানে এসে, যেহেতু নারীরা করছে। সো আমার সবসময় কেন জানি নারীদের প্রতি একটা বাড়তি সফট কর্নার থাকে, সো আমি হ্যাপি।
আপনি তো বিভিন্ন ধরনের প্রোগ্রামে যান, ওই প্রোগ্রাম ওই প্রোগ্রামগুলো থেকে এই প্রোগ্রামটা কতটা স্পেশাল আপনার কাছে?
আসলে একজন হিরোইনকে পাঁচমিশালি হতে হয়, তা সে তো সর্বজনীন, সব জনতার। সো আমাকে ওই সব প্রোগ্রামেও যেতে হবে, এখানেও আসতে হবে। তো এখানে একটা জিনিস ভালো লেগেছে যে এখানে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের কাজ নিয়ে বিজি। এখানে প্রত্যেকটা ছোট ছোট উদ্যোক্তারা তারা ছোট ছোট বিজনেস দিয়ে কিভাবে নিজেদেরকে ডেভেলপ করছে সেটা আসলে যারা নিজের চোখে দেখে নেই তারা বুঝতে পারবে না। তো আমি অ্যাপ্রিসিয়েট করি, প্রত্যেকেরই উন্নতি আমি অ্যাপ্রিসিয়েট করি। বলি নব্বই দশকে আমি অনেক ছোট ছিলাম, আমি নিজেও আমার মেমোরিতে না, আমি নব্বই দশকের নায়িকা না, আমি টু থাউজেন্ডের পরের নায়িকা। সো কেউ যদি আমাকে নব্বই দশকের নায়িকা বলে আমি I feel very bad.
আচ্ছা যাই হোক, আপনি কিন্তু আপনি আপনি যখন নায়িকা ছিলেন,
So আমাকে আমাকে টু থাউজেন্ড ওয়ানের নায়িকা বলতে পারো।
আচ্ছা টু থাউজেন্ড ওয়ানের নায়িকা ছিলেন, কিন্তু আপনি দিনে দিনে আসলে নায়িকারা আহ, বৃদ্ধ হয়, কিন্তু আপনি দিনে দিনে সুন্দরী হচ্ছেন, আসলে বয়স কমছে, এটা রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, শোনো, যেখানে আমার যারা সিনিয়র আর্টিস্টরা তারাই তো বৃদ্ধ হয়নি, সো আমি তো হওয়ার প্রশ্নই হয় না। আমি এখনো যুবতী।
আচ্ছা, আমি জানতে
আমি নিজেকে তারুণ্য মানে তরুণের প্রতিফলন বলতে পারো। হ্যাঁ, চিরসবুজ।
আচ্ছা, অনেক
সবুজ, রাইট।
আমি বুড়া হতে চাই না, আমি বুড়া হব না।
অনেক।
আচ্ছা, এইটার রূপের রহস্যটা যদি একটু বলে দিতেন সকলের উদ্দেশ্যে।
এই রূপের রহস্য কি বলবো?
বলবো? <chuckles> বল, তুমিই বলে ফেলো।
তুই বল, তুমি বলো।
<chuckles>
আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন, আপনি দেখছি সবসময় প্রোগ্রামে যান এবং সবার সাথে মিশেন, কিন্তু ভাইয়া বাসার ভিতরে কতটুকু টাইম দেয় এবং ভাইয়া পছন্দ মানে এই জিনিসগুলো
আসলে ভাইয়া যে বাসার ভিতর আছে, মানে তোমার কি ধারণা যে নায়িকারা খালি কাজ করবে আর নায়িকাদের জামাইরা বেকার ঘরে বসে থাকবে? আসলে not like that. আমার হাজব্যান্ডও একজন বিগ বিজনেসম্যান ইন বাংলাদেশ, সে বর্তমানে দেশের বাইরে আছে, তার কাজ নিয়ে সে অনেক ব্যস্ত। প্রফেশনাল ক্ষেত্রে যদি বলা হয়, আমার মনে হয় আমার থেকে সে বেশি ডেভেলপ। দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে।
আমরা না অনেক সময় জুটি, আমি
<laughs>
আমি যে কোনো জায়গায় যাব, আপনারা যারা আমাকে খোঁজ করতে চান কিংবা যে কোনো মেলায় নিতে চান, যে যে কোনো ইভেন্টের কাজ করাতে চান, সো ঝলককে নক করতে হবে। কারণ না না ঠিক আছে, লাগুক, সমস্যা নাই তো, মামুন লাইলা দরকার নাই, আমরা ঝলক পলি হব, ঝলক
কিন্তু কই মামুন লায়লা জানি না ভাবে না। ও শিওর।
আচ্ছা, আ, এই ঝলক ভাই,
হ্যাঁ।
ঝলক পলক পলক পলি হব, নো ম্যাটার।
আপ-
সো ঝলক আসলে একটা ব্র্যান্ড বাংলাদেশের।
ও thank you.
O হচ্ছে ওর অনেক অনেক গুণে গুণান্বিত। সে একটা ফ্যাশন ডিজাইনার, কোরিওগ্রাফার এবং Event planner, event planner যে ওয়েডিং সেরিমনি, জন্মদিনের যেসব প্রোগ্রাম হয়, ও টোটাল বিষয়টা যে ইন্টেরিয়ালটা আছে, ইভেন্টটা আছে, ও দেখে।
ইন্টেরিয়র designer.
এবং আপনার একটা মানে এখনকার যুগের ছেলে, ইয়াং ছেলে, আমি মনে করি যে আপনাদের আপনাদের সুনজর ওকে পৌঁছে দিতে পারে উন্নতির অনেক উপরে।
ও হাউস একটা পরিকল্পনা আছে, আমরা সামনে একটা কাজ করব।
তাহলে আপনার আমরা কি ধরে
আর এটা আসলে এখনো কথাবার্তা চলছে, ইনশাল্লাহ কাজটা দেখতে পারবেন। সরি,
না, ইতিমধ্যে দেখলাম যে অলরেডি একটা ফটোশুটও শেষ হলো।
ওটা হচ্ছে ব্রাইডাল ফটোশুট ছিল। হ্যাঁ,
আসলে ফিতা তো বাইশ কোটি জনগণ কাটতে পারবে না। ফিতা তারাই কাটে যারা ব্র্যান্ডিং ভাবে বাংলাদেশে ভেরি পপুলার। সো এখানে ফিতা কাটার নায়িকা কিংবা মানে কাজটাকে কেন আমরা ছোট চোখে দেখি আমি বুঝি না। যে কোনো যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজ কিন্তু করা যায়, কাজকে আমরা রেসপেক্ট করি। তো এভাবে আসলে আমি এই কথাটার আমি
হুম,
অনেকে বলছে হাতে কাজ নেই এই জন্য ফিতা কাটায় ব্যস্ত।
পছন্দ করি না। আচ্ছা, এই যে আমরা এখানে এসেছি, আমার মেকআপে সময় গেছে, আসছি, এখানে সময় দিয়েছি, এটা কি কাজ না?
তাই না? হুম,
আমার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা সেখান থেকে সময় বের করে এখানে আসছি, সো এটাও কিন্তু একটা কাজ। মানুষকে, মানুষের এই সবগুলিকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি আমাদের ব্র্যান্ডিংয়ের মাধ্যমে। এটা কিন্তু মানে ছোট করে দেখার কিছু নাই।
কিছুই নেই,
আপনি হচ্ছেন সিনেমা জগতের মানুষ, আপনাকে ব্যান্ড প্রমোটার হিসেবে মাঝে মধ্যে কাজে লাগতেই পারে, কিন্তু আপনাকে মূল প্রায়োরিটি দিতে হবে সিনেমাতে, কিন্তু আপনাকে সিনেমাতে খুব একটা দেখা যায় না।
যেহেতু এখন সিনেমা নাই বাংলাদেশে, এখন সিনেমা খুব কম হচ্ছে।
সিনেমায় নাই,
আজকেও
সিনেমা
একটা দুইটা সাকিব খানের ছবি রিলিজ হচ্ছে দেখে পুরা ইন্ডাস্ট্রি চলছে তা না। হ্যাঁ, সিনেমা যদি অনেক হয়, আগে যেরকম হতো বছরে একশোটা ছবি রিলিজ হতো, একশোটা ছবি হতো, তো ওরকম হলে তো প্রত্যেকেই আমরা বিজি থাকতাম।
হুম
সো দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে
আমরা না অনেক ছোট, মানে আমরা না আমাদের কাজটাকে খুব ক্যালকুলেশন করি, কিন্তু এটা কিন্তু ঠিক না। যে কোনো কাজ, যে কোনো, আমি তো বলেই আসছি যে কাজকে কখনো ছোট করা উচিত নয়। বহির্বিশ্বে দেখেন কি করছে, একটা স্টুডেন্ট কি কফি কফি শপে কাজ করছে, একটা স্টুডেন্ট কিন্তু কি করছে, অ্যাপেল স্টোরে কাজ করছে। সো তারা তো কাজটাকে সম্মান করছে।
কাজ তো কাজই, কাজকে ছোট করে দেখা যাবে না।
কাজ তো কাজই, কাজকে আমরা সম্মান করি।
ঠিক আছে,
হ্যাঁ, এ- এই মেলাতে সবাই আসতে পারবে। এখানে যেগুলো শোরুম এক্সিবিশন করছে সবকিছু রিজনেবল প্রাইসেই আছে। এখানে সবাই আসতে পারবে, কিনতে পারবে, চাইলে অনলাইন থেকেও নিতে পারবে।
আবার চাইলে অনলাইন থেকেও নিতে পারবে।
আপনার কি কিছু পছন্দ হয়েছে এখানে এসে?
হ্যাঁ।
কিছু নিয়েছেন?
হুম, নিবে।
না, নিব।
আজকে কি খালি দেখতে আসলেন?
জি।
না, not like that, ব্যাপারটা ওরকম না। যেহেতু আমরা অনেকগুলি ক্যামেরা এখানে প্রেজেন্ট আছে, এখন একটা দোকানে যে যদি আমরা কেনাকাটা করি তাহলে ওখানে ভিড় হয়ে যাবে, ক্রাউড হয়ে যাবে।
তাহলে তো ভিড় হয়ে যাবে।
যারা এখানে এসেছে তারা কিন্তু রাস্তাটা ব্লক হয়ে গেলে তারা মুভমেন্ট করতে পারবে না। সো ফর that আমরা দুইজনই আমরা দুজনই কিন্তু প্রত্যেকটা দোকানে যে এক একটা জিনিস চয়েস করে এসেছি এবং প্রত্যেকের কার্ড নিয়ে এসেছি। আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখেছেন, আমরা প্রত্যেকের পেজই নক দিব এবং যা যা
হুম,
নগদ কিনবো।
আমরা চয়েস করেছি প্রত্যেকটা জিনিস আপনারা
এটা অবশ্যই নিব,
আমাদেরকে হোম।
দেখবেন, আমাকেই পরা দেখবেন, আমাকেই অনলাইনে যখন আমি ছবি পোস্ট করব দেখবেন যে এখানের প্রোডাক্টগুলি আমি পরে আছি।
পলি আপা, লাস্ট শেষ করবে এই মেলা নিয়ে আসলে, যেহেতু আপনি এখানে আসছেন উদ্বোধন করতে, দর্শকের উদ্দেশ্যে এই মেলা নিয়ে কি বলতে চান?
কি বলতে চান?
চলে আসবেন, শুধু বসুন্ধরাবাসী না, পুরো ঢাকা শহরবাসী যারা আছেন এখানে ভিজিট করতে আসুন। এবং এখানে যে পেজগুলি, পেজে যদি নক করেন সারা বাংলাদেশে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আপনারা আসুন, কিনুন, বাংলাদেশের অর্থনীতিকে আরও ডেভেলপ করুন ডে বাই ডে, তখন বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসাবে আবিষ্কার হবে নতুন রূপে।
বিশ্বের কাছে নাম।
ধন্যবাদ।